সাংবাদিক সাহেবরা সাংবাদিকতা করেন, সেই সাংবাদিকতা এটা তো কতভাবে সাংবাদিকতা। এখন নতুন সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় বিচার করেন এই আয়াতের আলোকে। সূরাতুল ইসরার এই আয়াত, সূরাতুল আহজাবের এই আয়াতের আলোকে সোশ্যাল মিডিয়াকে আপনি বিচার করেন কতটুকু টিকবে, কতটুকু টিকবে। এই মসজিদে আমার তৃতীয় জুমা এটা, তাই না? তৃতীয়, এই তিন জুমার আগে প্রথম জুমা, তিন জুমার আগের যে জুমাটা, ওই জুমা আমি আসিনি, কারণ হয়তো ফায়সালা হয়েছে কিন্তু আনুষ্ঠানিকভাবে আমাকে আসতে বলা হয়নি, আমি আসিনি। সেই জুমার বয়ান পাবেন আপনি সোশ্যাল মিডিয়ায়, ওই জুমার বয়ান পাওয়া যাবে, আব্দুল মালেকের বয়ান। চিন্তা করেন, আমি আসি নাই কিন্তু আমার বয়ান চলছে। আচ্ছা, প্রথম যে জুমা এখানে আসা হলো, সেই জুমাতে আমি বয়ান করেছি একটা, ওটাও একটু পাওয়া যায়, কিন্তু কোথাও কোথাও কাউকে দিয়ে দিয়েছে, অন্য কোনো মজলিসে আমি পরে কি বয়ান করেছি, সে বয়ানটাকে বাইতুল মুকাররমের প্রথম জুমার বয়ান হিসেবে দিয়ে দিয়েছি। এটা কি দায়িত্ববোধ হলো? এটা তো পেশাদারিত্ব না। লা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। এটা তো আন্দাজিও করেনি, জেনে শুনে বুঝে শুনে করেছে। যেখানে আল্লাহ বলছেন যে বিষয়ে তোমার জ্ঞান না ওই বিষয়ে বলো না, মানে আন্দাজ করে অনুমান করে বলতে যায় না। সেখানে আমি জানি সঠিক বিষয়টা, তারপরে উল্টা করছি। তো এইভাবে যে একে অপরের ব্যাপারে আমরা যত মন্তব্য করি, ওগুলা সব এই আয়াতের আলোকে যদি আমরা বিচার করি, তো সব না যায় এবং হারাম, আমরা ওগুলো থাকতে হবে। কারো গীবত করা, কারো উপরে তহমত লাগানো, অমূলক অপবাদ লাগানো, এগুলো কি কওলে সাদিক, সঠিক কথা? তখন এই একটা বিধান। জবান কিন্তু বড় আজীব বিষয়, ছোট্ট, যার আয়তন অনেক ছোট, জিরমুহু সাগীর, জিহ্বার আয়তন অনেক ছোট, কিন্তু জুরমুহু কাবীর, এটার অপরাধ অনেক বড়, অনেক বড়। কিন্তু যদি আমি সঠিক ব্যবহার করি তো এর অনেক বড় সওয়াব। এই জবান দিয়ে আমি উচ্চারণ করি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জবানে উচ্চারণ হয়। এই জবানে আমি কোরআন তেলাওয়াত করি। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই জবান দিয়ে তো আমি কোরআন তেলাওয়াত করি, এই জবান দিয়ে নবীজির হাদিস পড়ি, এই জবান দিয়ে আমি আরেকজনকে কোনো উপদেশ দেওয়ার চেষ্টা করি। তাহলে জবানের সঠিক ব্যবহার এটা আমাকে জান্নাতে নিয়ে যাবে, আর জবানের অন্যায় ব্যবহার, গলত ব্যবহার এটা জাহান্নামের দিকে নিয়ে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি জবানকে নিয়ন্ত্রণ করো, তোমার জিহ্বাটাকে নিয়ন্ত্রণ করো এবং সঠিক কথা বলো, বললে ভালো বলো আর না হয় খামোশ থাকো। আর আন্দাজ করে অনুমান করে কোন কথা বলবে না। কথা বলা মানে কি? একটা আমরা মনে করি যে আমি নিজে কিছু বললাম এটাকে বলে কথা বলা, এটাও কথা বলা বটেই, কিন্তু অন্যের কোনো কথা আমি উদ্ধৃত করলাম এটাও কথা কিন্তু আমি নিজে বলছি না, অমুকে বলেছে, অমুকে বলেছে, আরেকজনের উদ্ধৃতিতে কোনো আমি বর্ণনা শুনাচ্ছি, এটাও কথা কিন্তু এটার দায় আমার উপর আসবে কিনা না আসবে না। না, যখন আমি বললাম যে এটা তো আমি বলি নাই, অমুকে বলেছে, কেউ বলেছে, শুনেছি, শুনেছি, কার কাছে শুনেছে তাও বলছেন না, শুনেছি, কোথাও পড়েছি, কোথাও শুনেছি, কে জানি বললো, এরকম আমরা বলি না অনেক কথা। আমরা মনে করি এসব কথা কোনো হিসাব আমার কাছে নেওয়া হবে না, কিন্তু আমি তো বলিনি, আমি খালি শোনালাম। না, আপনি নিজে বলেন বা শোনান, দুটার দায় আপনাকে গ্রহণ করতে হবে, দুটার দায় আপনাকে গ্রহণ করতে হবে। নিজে বলেন বা অন্য কারো উদ্ধৃতিতে বলেন, নাম নিয়ে না নিয়ে অন্য কোনো কারো উদ্ধৃতি দিয়ে বললেন বা নিজে বললেন, দুটার দায় আপনাকে গ্রহণ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিস শরীফে, মান হাদ্দাসা আন্নি বিহাদিসিন ইউরা আন্নাহু কাযিবুন ফাহুয়া আহাদুল কাযিবিন, ফাহুয়া আহাদুল কাযিবাইন। আরো বলেছেন, কাফা বিল মারি কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, কাফা বিল মারি কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, কাফা বিল মারি ইসমান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। সুনান আবু দাউদ সহ বিভিন্ন হাদিসের কিতাবে এটা আছে যে ব্যক্তি গুনাহগার হওয়ার জন্য, ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট, যেটাই শুনে সেটাই বয়ান করে দেওয়া, যেটাই শুনে ওটাই বয়ান করে দেওয়া, কোন বাদ বিধান নেই।
একটা পত্রিকায় পড়লাম, কোনো আপনার কি বলে সোশ্যাল মিডিয়া রেগুলার কি বলে, কোনো ফেসবুক বা যে কোনো একটা এই গণমাধ্যম আমি পেলাম, শুনলাম, দেখলাম। এখন তো মানুষ শোনে না, এখন খালি দেখে। হ্যাঁ, দেখাটার ব্যাপারও আর কোনো এখন বাদ বিচার নেই, সব কিছু মানুষ দেখতে পারবে, মহিলারাও সব দেখতে পারবে, পুরুষরাও সব দেখতে পারবে। বিষয়টা কি এমন? দেখারও তো একটা নিয়ম আছে। চোখের যে আয়াত পড়লাম, এই আয়াতে তো বলেছে ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমার কান, তোমার চোখ, তোমার দিল, শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি এবং তোমার দিল, এসব কিছুর ব্যাপারে আখিরাতে প্রশ্ন করা হবে। কানকে ভুল ব্যবহার করেছে কিনা, চোখ ভুল ব্যবহার করেছে কিনা, দিলকে ভুল ব্যবহার করেছে কিনা, আখিরাতে জবাব দিতে হবে। এই জন্য তো আল্লাহ তাকওয়ার কথা বলেছেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, কারণ আল্লাহ তো দিলের খবরও জানেন। চুপি চুপি কি দেখছো, চুপি চুপি কি শুনছো, সব আল্লাহ জানেন, এগুলোর হিসাব দিতে হবে। যাই হোক, আমি বলতে চাচ্ছিলাম যে আমি কোথাও কিছু শুনলাম, কোথাও কিছু দেখলাম, বাস শেয়ার করে ফেলি, সঙ্গে সঙ্গে শেয়ার। না, শেয়ার করার বিধান কি? আপনাদের শেয়ার শব্দ নতুন, কিন্তু হাদিস তো এটাকে হাদিসের ভাষা আগে বলে দিয়ে গেছে। আমাদের পরিভাষা যতই পরিবর্তন হোক, আমাদের সিস্টেম এবং আমাদের মিডিয়া মাধ্যম যতই পরিবর্তন হোক, বিধান এক জায়গায়, বিধান তো বলে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাফা বিল মারি কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। যেটাই শুনলা তুমি সেটাই আগে চালিয়ে দিবা, সেটাই আগে চালিয়ে দিবা, সেটাই তুমি শোনাতে থাকবে মানুষকে। এখন আপনি আগে চালিয়ে দিবেন, শোনাবেন, এটা শেয়ার করে করেন, বলে বলেন, লেখে বলেন, যেভাবেই বলেন, শরীয়ত আপনাকে বলছে কোনো তথ্য তোমার কাছে আসলে এই তথ্য শেয়ার করার আগে এই তথ্য তুমি তোমার গণ্ডি থেকে বের করে সামনে চালিয়ে দেওয়ার আগে তোমাকে বিচার করতে হবে এটা চালিয়ে দেওয়ার মতো কিনা। সঙ্গে সঙ্গে আমি বাস চালিয়ে দিলাম না, বিচার করতে হবে। কি বিচার? তথ্যটা সঠিক কি, তথ্যটা সঠিক কি। যদি সঠিক না অবাস্তব, অমূলক, এটা মিথ্যার মিশ্রণ আছে বা ভুলের মিশ্রণ আছে, আমি জানি না, আমার জানা নাই এটা পুরোটা সঠিক না আংশিক সঠিক না কিছুই সঠিক না, আমি জানি না, তাহলে আমি এটা শেয়ার করবো না। প্রথম কথা, শেয়ার করবো না। দ্বিতীয় কথা, মনে হয় মোটামুটি আমার যতটুকু আমি যাচাই করতে পেরেছি বিষয়টা সঠিক। বিষয়টা কি সঠিক? সঠিক হলেও শেয়ার করা জরুরি না। কি সব সঠিক কথা আমি পুরো দুনিয়াকে জানাতে হবে না? বললে তো আমি অবশ্যই হক বলবো, না হক কিছুই বলবো না। কিন্তু একটা বাস্তবসম্মত কোনো কথা হলে সবাইকে জানাতে হবে এমন কোনো বিধান শরীয়তে নাই। বরং এটাতে কারো ফায়দা আছে কি, এটা জানাইলে কোনো ফায়দা হবে কি, তাহলে না এটা জানানোর প্রশ্ন, সামনে চালিয়ে দেওয়ার প্রশ্ন, শেয়ার করার প্রশ্ন। যদি এই বিষয়টা ছড়ালে ক্ষতি হতে পারে, ক্ষতি হতে পারে, তাহলে আমি ছড়াবো না, ওকে ছড়াবো না। হ্যাঁ, এই তথ্যের মধ্যে কোনো আমানত আছে, ওই আমানত যার জানা দরকার তাকে না জানানো হলে ক্ষতি হবে, তখন সেটা সেখানে জানিয়ে দিন। কিন্তু ব্যাপকভাবে শেয়ার করার কোনো যুক্তি নেই। ব্যাপকভাবে শেয়ার করবো না, ওই জিনিস যেটাতে জনগণের ফায়দা, সবার ফায়দা, সেটা শেয়ার করবো। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম অবতীর্ণ করে রেখেছেন কত আগে, কোরআনে বিধান দিয়ে রেখেছেন কত আগে, কিন্তু আমাদের ফরজ হলো ওই বিধানকে আমরা আমাদের জমানা প্রয়োগ করা। আমাদের এই যুগে কোথায় কোথায় কোন বিধানের প্রয়োগ হওয়া দরকার কিন্তু প্রয়োগ হচ্ছে না, আমরা উদাসীন, আমরা বেখবর, ওটা আমাদেরকে সংশোধন করতে হবে, নিজেকে নিজে সংশোধন করতে হবে। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, একটা হাদিস সবাই জানি এই হাদিস। মুসলিমকে, মুসলিম নামের অধিকারীকে, মুসলিম নামের অধিকারী ওই ব্যক্তি যার জবান এবং হাত দ্বারা কেউ কোনো কষ্ট পায় না, যার জবান এবং হাত দ্বারা কেউ কোনো কষ্ট পায় না, যার জবান এবং হাত থেকে সবাই নিরাপদে থাকে, ও হলো মুসলিম। অন্যায় কারো ব্যাপারে কোনো আপত্তিকর কথা বলা, অন্যায়ভাবে কারো ব্যাপারে কোনো কথা বলা, খোঁচা মেরে কথা বলা, গাইল করে কথা বলা, তাহলে একটু কষ্ট পালো, আরেকজনকে কষ্ট দিলাম, আমার হাত দ্বারা কষ্ট পালো। এই যে এইভাবে করে আমরা যখন ভিড় হয়, ভিড়ের সময় এভাবে করে হাত কনি মারি, কনি মারি বা এভাবে মারি, এই হাত দ্বারা কষ্ট পাচ্ছে, হাত দ্বারা কষ্ট পাচ্ছে। আর আমি একটু কষ্ট পেলে পাই না, কিন্তু আমার দ্বারা আরেকজন কষ্ট পাবে কেন?